Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের যে পাঠটা নিয়ে আলোচনা করব জীবন বিজ্ঞানের 1 নম্বর স্কুল। তো তোমাদের বলে রাখি যে নবম শ্রেণীর ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল সমস্ত বিষয়ের রায়মার্টিন এবং ডাবদত্তের প্রশ্ন বিচিত্রার সলিউশনগুলো আমি এখানে করে দিচ্ছি। এবং যে যে সেট চাও তো তোমরা প্রত্যেকে কমেন্ট করতে পারো এবং যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট করো। তোমরা যদি আরও কিছু জানার থাকে এবং প্রশ্ন উত্তরের সম্বন্ধে কোনো সমস্যা থাকলে সেগুলোও কমেন্টে জানাও। তো চলো আজকে আমরা যাচ্ছি প্রথমে যে জীবনবিজ্ঞানের ফার্স্ট যে স্কুলটা আছে সেইটা আমরা করব। 2024 রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা নবম শ্রেণীর জীবন বিজ্ঞানের প্রথম স্কুলটা আমরা এখন আলোচনা করে দেব। চলো দেখি প্রথম স্কুলটা কি আছে। পেয়েছি 1 নম্বর স্কুলটা আছে। দেখো তোমরা প্রত্যেকের তোমাদের কাছে প্রশ্ন বিচিত্রা আছে, সেখানে দেখবে যে 1 নম্বর স্কুল হচ্ছে আরামবাগ হাই স্কুল। এটা একটা খুব ভালো স্কুল। আমি এই স্কুলে অনেক গণিত করেছি, আগের বছরও এই স্কুলে অনেক ভালো ভালো প্রশ্ন দিয়েছিল জীবন বিজ্ঞানে। তো কি বলেছে দেখো, একের দাগের অনেক ছোট প্রশ্ন দিয়েছে। তোমাদের মনে রাখবে প্রথম পরীক্ষা 40 নম্বরের হবে জীবন বিজ্ঞানের। তো তার মধ্যে বেশিরভাগ নাম্বারটাই থাকবে ছোট প্রশ্ন, আর 2 নাম্বার 3 নাম্বার এরকম প্রশ্ন থাকবে। তো ছোট প্রশ্ন দেখো কটা আছে, প্রথমে 7টা, এখানে 11টা, 11-র সাথে 18টা ছোট প্রশ্ন আছে এবং প্লাস বাদবাকি আর যে নাম্বার আছে সেখানে 22 নাম্বার মতো, তো সেখানে 2 নাম্বার 3 নাম্বার মিশিয়ে থাকবে। প্রথমে কি বলেছে দেখো, যে দেহে অসংখ্য আংটির মতো খণ্ডক নিয়ে গঠিত হয় এমন একটি প্রাণীর নাম, প্রাণীর পর্বটি হচ্ছে কি অ্যানিলিডা। অর্থাৎ দেখো এখানে আমরা করেছি অ্যান্সার শিটগুলো, তো তোমাদের এক এক করে দেখাচ্ছি। তো প্রথমে দেখো আরামবাগ হাই স্কুল 9 2024 lifescience. 1 নম্বরে কি হবে যে আংটির মতো খণ্ড খণ্ড দেখতে কোন পর্বের প্রাণী? অ্যানিলিডা। অ্যানিলিডা কি গো? কেঁচো। কেঁচো এই পর্বে অন্তর্ভুক্ত খণ্ড খণ্ড অংশ। যে রাজ্যের সদস্যদের দেহ গঠনের অনুসূত্রী বা হাইফি দেখা যায় তা হলো, এটা কি হবে? ফানজি। ফানজিদের এই দেহ গঠনের অনুসূত্রে কি অনুসূত্র দেখা যায় ফানজিদের। দেখো এখানে অ্যান্সারগুলো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে। তো 2 নম্বর কি বলেছে দেখো না, জাইলেমের সজীব উপাদানটি হলো এদের মধ্যে কোনটি? সেটা জাইলেমের প্যারেনকাইমা। জাইলেমে অর্থাৎ সি দাগের অপশানটা হবে জাইলেমের প্যারেনকাইমা হচ্ছে জাইলেমের সজীব উপাদান।
পরে দেখো, একটি অতিমাত্রিক মৌলের উদাহরণ দাও। অতিমাত্রিক মৌলের উদাহরণ দাও, অর্থাৎ কি এখানে কী হবে? ম্যাগনেসিয়াম। মনে রাখবে ম্যাগনেসিয়াম একটি অতিমাত্রিক মৌল। অতিমাত্রিক মৌল তোমরা অবশ্যই ভৌতবিজ্ঞানে পড়ে থাকবে। তো সেখানে দিয়েছে এটা কী হবে, এদের মধ্যে যতগুলো আছে ম্যাগনেসিয়াম হচ্ছে অতিমাত্রিক মৌল। তবে দেখো, ফ্যাট জাতীয় খাদ্য জমা থাকে যে লিউকোপ্লাস্টিতে, তার নাম কি? ফ্যাট জাতীয় খাদ্য যেটা জমা থাকে সেটা হচ্ছে কি না এলাইওপ্লাস্ট। এলাইওপ্লাস্টে ফ্যাট জাতীয় খাদ্যগুলো জমা থাকে। এখানে লেখা আছে দেখো এলাইওপ্লাস্ট, এতে কি ফ্যাট জাতীয় খাদ্যগুলো জমা থাকে। পরেরটা কি বলেছে দেখো না, যে প্রাণীকলায় কোষ উৎপাদনের থেকে ধাত্রের পরিমাণ বেশি তা হলো এদের মধ্যে কোনটা? মনে রাখবে যোগ কলা। এখানে অপশান বি দেখে যোগ কলা হচ্ছে কোষ উপাদানের থেকে ধাত্রের পরিমাণ বেশি হয়, ঠিক আছে। এটা কি হবে না যোগ কলা। দেখো এখানে দেওয়া আছে অপশান বি যোগ কলা। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে আমাদের দেহে পিত্তরস ক্ষরণ করে যে অঙ্গটি, মনে রাখবে আমাদের দেহে পিত্তরস কে ক্ষরণ করবে? যকৃৎ। যকৃতের দ্বারাই আমাদের পিত্তরস ক্ষরিত হয়। তাহলে এখানে সবগুলো অপশান তোমরা দেখতে পাচ্ছ, 1 থেকে 7টা এমসিকিউ করে দেওয়া আছে অ্যান্সার শিটগুলো সুন্দর করে। তো এরপরে আমরা শূন্যস্থান পূরণে যাব। তো শূন্যস্থান পূরণে কী কী প্রশ্ন দিয়েছে এবং অ্যান্সারগুলো আমরা দেখে নেব। তো চলো এরপরে কি দিয়েছে, বিজ্ঞানী ফক্সের মতে ড্যাশ হলো প্রথম কোষীয় জীব। তাহলে প্রথম কোষীয় জীবের নাম কি গো? মাইক্রোস্ফিয়ার। কি হবে? প্রথম কোষীয় জীবের নাম কি? মাইক্রোস্ফিয়ার। শূন্যস্থান পূরণ 11টা করতে দিয়েছে। তারপর এটা বলেছে দেখো, পরস্পর সাদৃশ্যযুক্ত কয়েকটি গণকে নিয়ে গঠিত গোষ্ঠীকে ড্যাশ বলে। কি বলে? গোত্র বলে। কয়েকটা গণকে নিয়ে কি গঠিত হয়? গোত্র। অর্থাৎ দুই দাগের উত্তরটা কি হবে? গোত্র হবে। তাহলে এটার উত্তর কি হবে? গোত্র। গুয়ানিনের সঙ্গে সাইটোসিন ড্যাশটি হাইড্রোজেনযুক্ত বন্ধন গঠন করে। তোমরা গুয়ানিনের এটা পড়বে, সংকেতটা দেখবে, সেখানে দেখবে তিনটে হাইড্রোজেন বন্ধন গঠন করে, তিনটে হাইড্রোজেন। অপশান ড্যাশ মানে কী হবে? গুয়ানিনের সঙ্গে সাইটোসিন, এই দেখো এই যে গুয়ানিনের সঙ্গে সাইটোসিন তিনটি হাইড্রোজেন বন্ধন, তিনটে হাইড্রোজেন বন্ধনে যুক্ত হয়, ঠিক আছে। এরপরে আমরা জানবো কি না, এরপরেরটা অ্যারিস্টটলকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়, সত্য মিথ্যা? এটা সম্পূর্ণ মিথ্যা, মনে রাখবে। অ্যারিস্টটলকে কিসের জনক বলা হয় গো? অ্যারিস্টটলকে বলা হয় প্রাণীবিদ্যার জনক। এখানে দেখো চারের দাগে অপশানটা মিথ্যা হবে, অ্যান্সারটা হবে কি প্রাণীবিদ্যার জনক বলা হয় কাকে না অ্যারিস্টটলকে প্রাণীবিদ্যার জনক বলা হয়। পরের প্রশ্ন কি বলেছে দেখো, কোলেনকাইমা হলো এক প্রকার সরল স্থায়ী কলা, এটা সত্য কথা। কোলেনকাইমা হলেন এক প্রকার সরল স্থায়ী কলা, এটা ঠিক হবে, তার জন্য এর মিথ্যা হলে অন্য উত্তর হতো সঠিক বলে এর উত্তর কোনো হবে না। প্লীহা দেহ থেকে CO2 জলীয় বাষ্প নির্গত করে, এটা সত্য না মিথ্যা? এটা মিথ্যা। দেহ থেকে CO2 বা জলীয় বাষ্প নির্গত করে কে? ফুসফুস, তাহলে এটা মিথ্যা হবে। ছয়ের দাগের যে প্রশ্নটা বলেছে এটা মিথ্যা, কি হবে? ফুসফুস থেকে, এখানে দিয়েছে প্লীহা, না এটা ফুসফুস থেকে, ঠিক আছে। পরেরটা বলেছে দেখো, প্রোটিন ফ্যাক্টরি, রাইবোজোম, আত্মঘাতী থলি ড্যাশ। আত্মঘাতী থলি কাকে বলা হয় তোমরা জানো? লাইসোজোমকে। তোমরা পড়েছো, এইটেও পড়েছো যে কোষদের গঠন ছিল, সেখানে ছিল আত্মঘাতী থালি বলা হয়, আত্মঘাতী থলি কাকে বলা হয়? লাইসোজোমকে, ঠিক আছে। এখানে অ্যান্সার হবে কি? লাইসোজোম। তাহলে মাঝখানে এটা কি হবে? লাইসোজোম। তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। এর পরেরটা দেখো কি বলেছে না, কোনটি বিসাদৃশ্য? এই এতগুলো যে জিনিস দিয়েছে এদের মধ্যে কোনটা বিসাদৃশ্য? মনে রাখবি এখানে হচ্ছে ভিটামিন সিটা বিসাদৃশ্য হবে। ভিটামিন বি কেন সিটা কেন বিসাদৃশ্য হবে? কারণ এগুলো ADEK, মনে রাখবি আমরা এটা শর্টকাট টিপস আছে, এটা কি না জলে, ভিটামিন সি হচ্ছে জলে দ্রাব্য ভিটামিন, আর ভিটামিন ADE হলো কি ফ্যাটে দ্রাব্য ভিটামিন। মনে রাখবে, তোমাদের একটা শর্টকাট টিপস বলে দিই যে কোনগুলো জলে দ্রাব্য এবং কোনগুলো ফ্যাটে দ্রাব্য। ফ্যাটে দ্রাব্য হলে মনে রাখবে এদিকে আয়, তাই তো, এদিকে আয়, অর্থাৎ ADEK, এটা হচ্ছে কি ফ্যাটে দ্রাব্য। আর জলে দ্রাব্য কোন কোনগুলো মনে রাখবে? পচা ভালো ছেলে। কি বললাম কথাটা আমি? না, পচা ভালো ছেলে। পচা ভালো ছেলে বললে কি বোঝাবে? দেখো এদিকে আয় যেটা বলাচ্ছে সেটা হচ্ছে ADEK, তাই তো, ADEK, এদিকে আয়, তাই না? এটা হচ্ছে ফ্যাটে দ্রাব্য। আর জলে দ্রাব্য কি হবে? জলে দ্রাব্য কি না পচা ভালো ছেলে, অর্থাৎ পিতে প্রোটিন, বিতে ভিটামিন B12 আর সিতে ভিটামিন সি। তাহলে এগুলো জলে আর এগুলো কি ফ্যাটে, এগুলো কিসে দ্রাব্য? ফ্যাটে। মনে রাখবে এটা সহজ, আমি টিপস বলে দিলাম যে কখনো গোলাবে না। ফ্যাটে দ্রাব্য ভিটামিন কি ADEK, এবং জলে দ্রাব্য হচ্ছে vitamin A P B C. যেহেতু সি এখানে আছে তাহলে সি হচ্ছে ভিটামিন এখানে জলে দ্রাব্য। পরের প্রশ্ন কি বলেছে দেখো, পরের প্রশ্ন বলেছে প্রদত্ত চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে লেখো। কডাটা, ইউরোকডাটা, সেফালোকডাটা এবং ভার্টিব্রাটা। দেখো এটা কি হবে নয়ের দাগেরটা, এখানে উত্তর হবে কডাটা। না বিষয়টির অন্তর্গত, কারণ ইউরোকডাটা, সেফালোকডাটা এবং ভার্টিব্রাটা তিনটি হলো কডাটা পর্বের অন্তর্গত, তাহলে এখানে উত্তর হবে কি না কডাটা, এই আনসারটা হবে সঠিক। তারপরটা কি বলেছে দেখো, কোন উদ্ভিদ গোষ্ঠীর দেহ মূল কাণ্ড পাতায় বিভেদিত নয়? কোন উদ্ভিদ গোষ্ঠীর দেহ কাণ্ড মূল বিভেদিত নয়? উত্তর হবে শৈবাল। কি অপশন উত্তর হবে? 10-এর দাগেরটা উত্তর হবে কি শৈবাল। শৈবাল হচ্ছে মূল কাণ্ড পাতা এগুলো কি বিভেদিত নয়। কোন পর্বে প্রাণীদের ম্যান্টল পর্দা দ্বারা আবৃত থাকে? তোমরা ম্যান্টল পর্দা শুনেছো, কিসে বলো তো? মোলাস্কা। মোলাস্কা যখন পর্বের প্রাণীটা যখন দেখেছিলে তখন কি না সেখানে কি দেখা গিয়েছিল না ম্যান্টল পর্দা দেখা গিয়েছিল। কোন বৃহৎ অণুতে পেপটাইড বন্ধনী দেখা যায়? বৃহৎ অণু কোনটা? প্রোটিন। প্রোটিন অণুতে কি না পেপটাইড বন্ধন দেখা যায়। এখানে আমি ওই অ্যান্সারগুলো সুন্দর করে দিয়েছি, দেখো 12 দাগেরটা কী হবে? প্রোটিন। ঠিক আছে, পরেরটা অগ্নাশয় থেকে একটি নিশ্চিত হরমোনের নাম লেখো। অগ্নাশয় থেকে কী ক্ষরিত হয় গো? এখানে লিখেছে অগ্নাশয় থেকে ইনসুলিন। কি উত্তর হবে? ইনসুলিন। আমি বইতে লিখছি না, একটা লিখে দিচ্ছি তোমাদের, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা প্রচুর ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষায় আসে। অগ্নাশয় থেকে একটা নিশ্চিত হরমোনের নাম ইনসুলিন। তোমরা বইতে কখনো লিখবে না, কারণ পরে যখন এটাকে রিভাইজ করবে তখন আর অতটা মনে থাকবে না, বই দেখে দেখে অ্যান্সারগুলো হয়ে যায়। রাতকানা রোগ প্রতিরোধের জন্য কোন ভিটামিন? রাতকানা রোগ কোন ভিটামিন আমরা ছোটোবেলা থেকে পড়েছি? Vitamin A. Vitamin A যদি কম হয়ে যায় তাহলে আমরা রাত্রে কম দেখব, যেটাকে রাতকানা রোগ বলা হয়। তাহলে এবারে আমরা কি না এই তিনের দাগের আইগুলো তোমাদের আমি একটু আলোচনা করে দিচ্ছি। এগুলো আগের দিন আমি সুন্দর করে খাতায় লিখিয়ে তোমাদের দেখাবো। তো প্রথমে কি বলেছে দেখো, যে চিকিৎসা বিজ্ঞানে ও মহাকাশ গবেষণায় আধুনিক জীববিদ্যার একটি প্রয়োগ লেখো। আচ্ছা, চিকিৎসা বিজ্ঞানে জীববিদ্যার প্রয়োগ কি? বিভিন্ন রকম ওষুধ প্রস্তুতিতে জীববিদ্যা প্রয়োগ করা হয়, তাই তো? বিভিন্ন অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরিতে এটা প্রয়োগ করা হয়। তারপরে কি ভ্যাকসিন উৎপাদনে ব্যবহার করা হয় এই ইয়েতে জীবন বিজ্ঞানটা ভ্যাকসিন উৎপাদনে, রোগ নির্ণয়ের ক্ষেত্রে, এই যে এখন যে করোনা টরোনা হলো, ওর ভ্যাকসিন নির্ণয় করতেই জীবন বিজ্ঞান সম্পর্কে আমরা জানতে হবে জীববিদ্যার প্রয়োগ। এবং মহাকাশ গবেষণায় আধুনিক জীববিদ্যার একটি প্রয়োগ উল্লেখ করো। এটা তোমরা কী লিখবে? তবে টেক্সট বইতে প্রত্যেকেরই আছে যে মহাকাশ গবেষণায় আধুনিক জীববিদ্যার প্রয়োগটা কি না, মহাকাশ গবেষণায় আধুনিক জীববিদ্যার প্রয়োগ প্রভূত সাফল্য এনে দিয়েছে। জীববিদ্যার জ্ঞানকে কাজে লাগিয়ে মহাকাশ অভিযানে ক্লোরেল্লা নামক শৈবাল ব্যবহার করা হয়। এই ক্লোরেল্লা একদিকে যেমন খাদ্য হিসাবে ব্যবহৃত হয়, তেমনি এই ক্লোরেল্লা সালোক সংশ্লেষের জন্য মহাকাশচারীদের দ্বারা উৎপাদিত CO2 গ্রহণ করে এবং O2 বর্জন করে তাদের প্রয়োজনীয় অক্সিজেনের যোগান দেয়। ঠিক আছে, তোমরা ভিডিওটাকে একটু স্লো মোশন করে তোমরা এটা করবে, তাহলে সুবিধা হবে। ঠিক আছে, এরপরে কি বলছে, মনেরা পর্বের কটি বৈশিষ্ট্য? দুটি বৈশিষ্ট্য তোমাদের টেক্সট বইতে আছে, দেখবে মনেরা পর্বের বৈশিষ্ট্যগুলো তোমরা সেখান থেকে ভালো করে জেনে নেবে, তাই তো? মনেরা পর্বের বৈশিষ্ট্যগুলো তোমরা ওখান থেকে তোমরা অবশ্যই পাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর যদি না তোমরা এটা পাও তাহলে আমি বলে দিচ্ছি মনেরা পর্বের দুটো বৈশিষ্ট্য তোমরা কি কি লিখবে।
তোমরা জানো মনেরা পর্বের দুটো প্রাণীর উদাহরণ কি হবে, দিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করো। এরপর ক্লাস 9-এ যাবতীয় প্রশ্ন বিচিত্রার ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, গণিত সমস্ত কিছু সলভ তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো। সকলকে ধন্যবাদ।